আপনি কি বিশ্বাস করেন যে ঈশ্বর একজন?
আবার বলুন।
আপনি কি বিশ্বাস করেন ঈশ্বর একজন?
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট ঈশ্বর, তার উপর শান্তি বর্ষিত হোক?
আল্লাহ, আল্লাহর যিশু।
আপনি বিশ্বাস করেন না?
আমি বিশ্বাস করি।
আপনি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট ঈশ্বর, না বিশ্বাস করেন তিনি পয়গম্বর?
পয়গম্বর।
আপনি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট ঈশ্বরের পয়গম্বর?
পয়গম্বর।
আপনি কি বিশ্বাস করেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ ও চূড়ান্ত পয়গম্বর?
হ্যাঁ, আমি বিশ্বাস করি।
কেউ কি আপনাকে বাধ্য করছে গ্রহণ করতে ইসলাম?
কেউ না।
আপনি নিজের স্বাধীন ইচ্ছাই করছেন এটা?
হ্যাঁ।
ইনশাআল্লাহ। আমি আরবিতে বলবো, আপনি শুনে শুনে বলবেন।
অবশ্যই। হুম হুম।
আশহাদু।
আশহাদু।
আল্লাহ।
আল্লাহ।
ইলাহা।
ইলাহা।
ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
ওয়াশহাদু।
ওয়াশহাদু।
আন্না।
আন্না।
মুহাম্মাদান।
মুহাম্মাদান।
আবদুহু।
আবদুহু।
ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি যে কোনো ঈশ্বর নেই আল্লাহ ছাড়া।
কোনো ঈশ্বর নেই, আল্লাহ ছাড়া, এবং আমি সাক্ষ্য দিচ্ছি
এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ,
মুহাম্মদ, তার উপর শান্তি বর্ষিত হোক, তার উপর শান্তি বর্ষিত হোক,
তার উপর শান্তি বর্ষিত হোক, হচ্ছেন পয়গম্বর এবং ঈশ্বরের বান্দা।
হচ্ছেন পয়গম্বর, এবং ঈশ্বরের বান্দা। মাশাআল্লাহ, আপনি এখন মুসলিম।
মাশাআল্লাহ।